বর্ষার শুরুতেই জলমগ্ন শহর কলকাতা। রাত থেকে ঝিরঝিরে মাঝারে বৃষ্টি, তাতেই শহর কলকাতার বিভিন্ন এলাকা জলমগ্ন। Central Avenue, M G Road, Thanthania Kalibari সহ একাধিক জায়গায় পুরনো সেই জলছবি। কলকাতায় বিভিন্ন জায়গায় নিকাশি ব্যবস্থার অভাব, সামান্য বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে যায়। আবারও সেই ছবির পুনরাবৃত্তি আপনাদের জানাই যে Central Avenue, Thanthania Kalibari, Mahatma Gandhi Road বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই জল জমেছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। রাত থেকে ঝিরঝিরে মাঝারি বৃষ্টি, তাতেই জলমগ্ন শহর Kolkata. Mahatma Gandhi Road, Central Avenue, Thanthania Kalibari. পাশাপাশি তিন ছবি আপনাদের দেখাচ্ছি। সপ্তাহে শুক্রবার ব্যস্ততম সময়, কাজের দিন, যানবাহন যান চলাচল স্লথ গতিতে, সাধারণ মানুষ, অফিস যাত্রী যারা কাজে বেরোচ্ছেন, স্কুল পড়ুয়া, তাদের ক্ষেত্রে এক প্রতিকূল পরিস্থিতি। সাত সকালে এই ছবি, শহর কলকাতা রাত থেকে ঝিরঝিরে মাঝারি বৃষ্টিতেই জলমগ্ন জলমগ্ন Mahatma Gandhi Road, Central Avenue, Thanthania Kalibari, পুরনো জলছবি, তার পুনরাবৃত্তি আবারও। যতই দাবি করা হোক নিকাশি ব্যবস্থার উন্নয়ন হয়েছে, কিন্তু শহর কলকাতায় বৃষ্টি হলেই জল জমে যাওয়ার যে ছবি, গুরুত্বপূর্ণ সমস্ত রাস্তা, জাংশন, সেখানে কি পরিস্থিতি সেই ছবি আপনারা দেখছেন। Mahatma Gandhi Road, Central Avenue, Thanthania Kalibari. Thanthania Kalibari থেকে আমাদের প্রতিনিধি অয়ন শর্মা তুলে ধরেছেন সেখানকার জলছবি, সেই পরিস্থিতি দেখুন।
ভোর রাত থেকে একটানা বৃষ্টি, সেই একটানা বৃষ্টিতে একেবারে চেনা ছবি, ঠনঠনিয়া কালীবাড়ির সামনে জলমগ্ন পরিস্থিতি। এবং সেখানে দাঁড়িয়ে স্থানীয় যারা মানুষজন তারা বলছেন যে এই চেনা ছবির হয়তো বদল হতে সময় লাগবে। আগের থেকে পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, নিকাশি ব্যবস্থার উন্নতি হয়েছে, জল এখন বেশিক্ষণ পরিস্থিতি একেবারে জলমগ্ন হয়ে থাকে না। তবে এই ছবি কবে দেখা যাবে যে খটখটে শুকনো রয়েছে ঠনঠনিয়া আর একটানা বৃষ্টি হচ্ছে, এই ছবি হয়তো নাও দেখা যেতে পারে। সরকার আসছে, সরকার বদলাচ্ছে, কিন্তু নিকাশি ব্যবস্থার কোথাও একটা অভাব থেকে গেছে, সে কথাও স্বীকার করে নিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, কলকাতা।
অন্যদিকে স্থানীয় বাসিন্দারা তাদের অভ্যেসে পরিণত হয়েছে বর্ষা হলেই, বৃষ্টি হলেই জল জমে যাওয়ার ঘটনায় বছরের পর বছর, দশকের পর বছর দেখছেন। আজ কি বলছেন দেখুন।
এ তো দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি, কবে হবে না হবে। কিন্তু একটা জিনিস আছে, আগে যা জল হতো তো তিন দিন চার দিন দুদিন থাকতো, এখন এই জল জমলো তো বৃষ্টি যদি থেমে যায় দু ঘন্টা তিন ঘন্টার ভিতরে খালি হয়ে যাবে।
চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, হচ্ছে কোথায়, হচ্ছে না তো। অনেক চেষ্টা করছে, এই যে লিখে টেকে গেছে তিন নম্বর দু নম্বর। আজকে কিন্তু অতটা জল দাঁড়ায়নি, ভোর তিনটে থেকে যে জলটা হয়েছিল যেভাবে দাঁড়ানো উচিত ছিল, জলটা টানছে বলে এতটা জল দাঁড়ায়নি।
ছবি আমার জন্ম থেকে দেখছি, আগে যা দেখেছি তার চেয়ে অনেক ভালোই আছে। জল হয় এখানে, জমাদারা ড্রেন খুলে দিলে জল ঘন্টাখানেকের মধ্যে চলে যায়। কিন্তু এই সমাধান করতে গেলে আবার নতুন করে ড্রেন করতে হবে। ওপর দিয়ে চলে গেলে কী হবে, ভেতরে যে আমাদের পুরোনো ড্রেন আছে সে ড্রেন তো জাম।
ঠনঠনিয়া কালীবাড়ি চত্বরের ছবি দেখালাম, অন্যদিকে সেন্ট্রাল এভিনিউ গুরুত্বপূর্ণ সিআর এভিনিউতে কি অবস্থা আমাদের প্রতিনিধি তুলে ধরেছেন, দেখুন।
ভোর রাত থেকে একটানা বৃষ্টি, আর তার জেরে সেন্ট্রাল এভিনিউর একাধিক জায়গা জলমগ্ন। গিরিবাবু লেন থেকে শুরু করে একাধিক লেনে ইতিমধ্যেই জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে একাধিক গাড়ি এই জলে আটকে রয়েছে এবং এই গলিগুলোতে এই সেই ছবি দেখা যাচ্ছে। তার পাশাপাশি যে নিকাশি ব্যবস্থার যে অভাব রয়েছে, নিকাশি ব্যবস্থার দুর্গতি রয়েছে, তার জেরেই এই যে হেনস্থার শিকার হতে হচ্ছে এই জলমগ্ন পরিস্থিতির জেরে এই লেনে থাকা একাধিক মানুষজনকে। সেই ছবি দেখা যাচ্ছে এই একটানা বৃষ্টির জেরে সেন্ট্রাল এভিনিউর একাধিক জায়গায়। ক্যামেরা কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, কলকাতা। ভোর রাত থেকে এক
ঠনঠনিয়া কালীবাড়ি মহাত্মা গান্ধী রোড দেখালাম, আর এবার সরাসরি সেন্ট্রাল এভিনিউ ঠনঠনিয়ার পাশাপাশি আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিলেন মহাত্মা গান্ধী রোডেও, দেখুন সেখানকার ছবি।
বর্তমানে যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে রয়েছি এমজি রোড ক্রসিং, একটানা ভোর রাত থেকে বৃষ্টি আর সেই বৃষ্টির জেরে জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে গোটা এমজি রোড জুড়ে। এমজি রোডের একাংশ ইতিমধ্যে জলমগ্ন হয়ে রয়েছে এবং সেখান থেকে যে বাসগুলি যাচ্ছে এবং সেখান থেকে যে ছবিটা ফুটে উঠছে, প্রত্যেকটি গাড়ি এইভাবে জলমগ্ন পরিস্থিতিতে যাচ্ছে এখান থেকে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যারা স্থানীয় মানুষজন রয়েছেন তারা বলছেন যে নিকাশি ব্যবস্থার অভাব রয়েছে, যার ফলে এই দুর্ভোগ পোহাতে হয়। যখন বর্ষা আসে সেই সময় একাধিক যে নালাগুলো রয়েছে জলমগ্ন হয়ে পড়ে এবং তার জেরে এই এমজি রোডের একাংশ জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়। সব মিলিয়ে সেন্ট্রাল কলকাতার একাধিক জায়গা ইতিমধ্যেই জলমগ্ন হয়ে পড়েছে, একাধিক লেনগুলি জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে। ক্যামেরা কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, Kolkata.